সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা একটা আকর্ষণীয় জায়গায় নিয়ে এসেছি আপনাদের, সেই জায়গায় আপনাদের নিয়ে যাব। তার আগে আপনাদের একটু জানিয়ে দেই, এই রাস্তাটা কিন্তু দেবীগঞ্জ চলে গিয়েছে এবং দক্ষিণ প্রান্তে যে চলে গিয়েছে এটি হচ্ছে নীলফামারী, নীলফামারী সোনাহার নীলসাগর রোড। তো আমরা চলে যাব একটা আকর্ষণীয় জায়গায়। এখানে একটা বাংলো হয়েছে। এই বাংলোটা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে আমরা লক্ষ্য করেছি। যারা এই রাস্তায় যাওয়া আসা করেন অন্ততপক্ষে তারা কিন্তু জানেন যে এই রাস্তায় একটা সুন্দর বাংলো তৈরি হয়েছে। আমরা বিস্তারিত দেখাবো, ভিতরে চলে আসুন, আসুন ভিতরে চলে যাই। এই বাংলোতে অসাধারণ একটি ঘর তৈরি করা হয়েছে, যে ঘরটি অনেক সুন্দর এবং মনোরম আমরা লক্ষ্য করছি। আমরা এই রাস্তায় যারা প্রতিদিন যাওয়া আসা করেন তারা অন্ততপক্ষে জানেন যে সুন্দর একটি ঘর তৈরি করা হয়েছে এখানে। তার আগে আমরা দেখাবো এখানে অনেক সুন্দর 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 গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ তারা কিন্তু এখানে রোপণ করেছেন। যেমন এখানে যে গাছটা দেখছি এটা একটি বেল গাছ, তাই না? বেল গাছ। তারপরে এইখানে একটি গাছ আছে, এই গাছটি কি গাছ? এটা নেপাল কি জানো? এটা এই গাছটা অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আম গাছ আছে, এই আম গাছগুলো, এইখানে একটা ফুলের গাছ আছে, আমরা লক্ষ্য করছি ফুলের গাছ। তারপরে আম গাছ, অনেক সুন্দর সুপারি গাছ লাগিয়েছেন, আম গাছ আমরা দেখছি অনেক সুন্দর আম্রপলি কিন্তু এখানে বারি ফোর, বারি ফোর আমের জাত তারা এইখানে রোপণ করেছেন। আমরা দেখছি সারিবদ্ধভাবে অনেক সুন্দর এবং মনোরম আমার কাছে মনে হয়েছে। এদিকে আসো তো নেপাল, গোপাল, এই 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 যে এই যে বাড়ি জাতের আমের যে বাগান অত্যন্ত সুন্দর এবং মানে যা বলবো, মানে এই ভিতরে প্রবেশ করলে অন্ততপক্ষে আপনাদের মন শান্তিতে ভরে উঠবে। তো আমরা নিয়ে যাচ্ছি এই বাংলোতে। এই বাংলোটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোরম। তার আগে এই বাংলোতে ঢুকতেই কিন্তু আমি লক্ষ্য করেছি এক মালটা, এই দারুণ মালটা ফলেছে। এই দেখেন কত বড় বড়, এই যে তিনটি মালটা এত সুন্দর, এত সুন্দর মালটা গাছ লাগিয়েছে। এখানেও মালটার গাছ এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে। তারপরে এই পাশে অনেক গাছ আছে, এখানে একটা নির্মাণাধীন বিল্ডিংয়ের কাজ চলছে। তারপরে এখানে বৃক্ষ অত্যন্ত চারপাশে প্রাচীর করা, আমার কাছে খুব ভালো লেগেছে।
সামনে লেবু, লেবুর বাগান আছে, তারপরে
লেবু, আচ্ছা লেবুর বাগানটা আমরা দেখব।
আছে একটা মশলার গাছ, তাছাড়া বিরিয়ানি হয় না, বিরিয়ানির স্বাদ হয় না আর কি।
মশলার গাছ, তাই নাকি? আচ্ছা, ও এখানে আরো মালটার গাছ আছে, বড়ই গাছ আছে। এটা এটা কি দেশি বড়ই না আপেল কুল আর দেখা যাচ্ছে এই বড়ই গাছ।
না, আপেল কুল,
তারপরে এখানে আরো অনেক ধরনের পেয়ারা গাছ আছে, তারপরে হচ্ছে আঙ্গুর বাগান আছে।
আঙ্গুর বাগান আছে,
এই যে মালটা, আরো অনেক সুন্দর সুন্দর মালটা কিন্তু আমরা লক্ষ্য করছি যে এত সুন্দর। এই যে আমরা দেখতে পাচ্ছি, ইয়া এত সুন্দর ধরেছে, এই যে কত বড় বড়। এটা কি মালটা? এটা মালটা, ওয়াও নাইস, বড় বড় মালটা কিন্তু ধরেছে।
এটা মালটা
আসলে এগুলো কি পাকছে? পাকা?
না এখনো হয়নি, পাকলে একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, পাকলে কালারটা চেঞ্জ হবে। আমরা লক্ষ্য করছি এইখানে আবার এই যে কি বলে এটাকে, বাহ কি সুন্দর ফুল ধরছে। এই যে ফুল ধরেছে, কিন্তু দারুণ ফুল ধরেছে।
কারাঙ্গা,
কারেঙ্গা, এটাকে কামরাঙ্গা বলে আর কি।
কামরাঙ্গা,
আমরা সাধারণত গ্রামের ভাষায় বলি কারেঙ্গা, আর বাংলা ভাষায় যেটা বলে কামরাঙ্গা। এটি কামরাঙ্গার ফল। আমরা আরও লেবুর গাছ রয়েছে। এটা কিন্তু এই যে দেখা যাচ্ছে যে লেবুর গাছে কিন্তু এই যে আগাছা জন্মিছে, এই যে পরগাছা এটাকে বলে, তাই না? পরগাছা বলে এটাকে।
পরগাছা,
পরগাছা দিয়ে কিন্তু এই লেবু গাছটি কিন্তু ঢেকে গিয়েছে। এখানে লেবু কিন্তু আছে, এই যে আমরা লক্ষ্য করছি এই লেবু ধরেছে, এই যে অনেক সুন্দর। তারপরে আরো কাঁঠাল গাছ আছে, তারপর পেয়ারা গাছ, তারপরে অনেক ধরনের ফলের গাছ কিন্তু আমরা।
পেয়ারা, এটা হচ্ছে আলু বকরা মশলা,
এটা কি আলু বখরা?
আলু বকরা।
এটা হচ্ছে এই যে সাধারণত আমরা যে পোলাও খাই নাকি, পোলাও যে মশলা, সেই মশলার গাছ এটা।
হ্যাঁ, পোলাও যে মশলাটা দেওয়া যায়।
অত্যন্ত সুন্দর এবং মনোরম। আমি অনেকদিন থেকে এই বাগানে আসতে চাই, এই বাংলোতে, কিন্তু আমার আসা হয়নি। আজকে ও ফুলের বাগানও আছে, আমি লক্ষ্য করছি এই যে ফুলের বাগান। এটাকে কি ফুল বলে? এটাকে জবা।
এটা জবা, সাদা জবা,
ও সাদা জবা, দারুণ। এই এই জবা ফুল, ফুলের গাছটি অসাধারণ। আমার কাছে সব মিলিয়ে অসাধারণ লেগেছে। আবার নিম, ওয়াও, জাত নিমের গাছও আছে,
জাতনিম আছে, পিছনে নারকেল আছে,
নারকেলের গাছ আছে, ওয়াল দিয়ে এটা কিন্তু ঘেরাও করা। আসলে প্রচুর সম্পদ থাকতে পারে একজন মানুষের, সেটা সেটা ব্যবহার করার মতো শৌখিনতা কিন্তু আমাদের সবার লাগবে।
কিন্তু শৌখিন
তো এই শৌখিনতা কিন্তু সবার মধ্যে নেই। অনেক অঢেল সম্পত্তি আছে, কিন্তু সেটা ব্যবহার করতে জানতে হবে। আমরা লক্ষ্য করছি এখানে যে এত সুন্দর সুন্দর ফলের গাছ তিনি কিন্তু লাগিয়েছেন। এই রিসোর্ট মানে এই বাংলোর কিন্তু যিনি মালিক, তিনি কিন্তু একজন প্রফেসর, তিনি ইংলিশ প্রফেসর, দিনাজপুর সরকারি কলেজের প্রফেসর।
সরকারি কলেজে।
তিনি কিন্তু শিক্ষক প্রতিনিধিও বটে। এবং দেখেন কত সুন্দর মালটা ধরে আছে, ওয়াও নাইস, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো আপনারা এখন আমি যে বাংলোটা আপনাদের একটু দেখাবো, ঘরটা চমৎকার একটি ঘর, সেই ঘরে আপনাদের নিয়ে যাচ্ছি। এই ঘরটি, এটা কিন্তু একটু ফাঁকা জায়গা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এখানে এই যে বাংলোটা, একটু বাংলোটা দেখাই দূর থেকে। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাব এই বাংলোর ভেতরে, চলে আসুন। আমরা দেখছি, দেখি বাংলোর ভিতরে কত সুন্দর পরিবেশ আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে কত সুন্দর ছাদ দিয়েছে, আমরা ছাদে উঠবো। তার আগে আমরা এই সিঁড়িটাও লক্ষ্য করছি, কি সুন্দর একটি সিঁড়ি তৈরি করেছে কিন্তু, অসাধারণ অসাধারণ, বাহ নাইস। আসলে শৌখিনতা একটা মারাত্মক জিনিস, এই জিনিসটা কিন্তু সবার মাঝে থাকে না। আমরা সাধারণত গ্রামে গঞ্জে দেখি, এখন গ্রামেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে, আমরা লক্ষ্য করছি। তো আমরা চলে যাচ্ছি, দেখি ভিতরে একটু ড্রেসিং আছে, আমরা লক্ষ্য করছি এই যে কত সুন্দর, এখানে অনেকগুলো বাতিও আছে। তো আমরা একটু ভিতরে ঢুকি। ও নাইস, অ্যাটাচড বাথরুম আছে, ফ্যান আছে। যদিও এখানে কিন্তু সবাই থাকে না, যখন যিনি এই এই স্টেটের নির্মাতা তিনি কিন্তু আসেন মাঝে মাঝে। তিনি সাধারণত থাকেন হচ্ছে দিনাজপুরে, তিনি মাঝে মাঝে যখন ছুটিতে আসেন তখন কিন্তু এই বাংলাতে আসেন। তো এই রুমটা দেখালাম। তো বন্ধুরা, আমি দেখাচ্ছিলাম দ্বিতীয় আরেকটি রুমে আমরা একটু প্রবেশ করি। অত্যন্ত সুন্দর এবং ওয়াও নাইস। এখানে এখানে একটা গ্লাস দেওয়া আছে, চমৎকার। সম্ভবত এখানে আরেকটি রুম আছে নাকি এখানে? ওয়াও অসাধারণ, হ্যাঁ অসাধারণ। এখানে কিন্তু অ্যাটাচড বাথরুম আছে, তারপরে এখানে বসার একটা সুন্দর একটা সোফা আছে। তারপরে এটা কি, এটা কি খোলা যাবে? ও নাইস, এখানে একটা বেলকনি আছে, ওয়াও চমৎকার কিন্তু করেছে। এই দেখছেন বেলকনিটা। আসলে এখানে পরিবার থাকে না সাধারণত, যখন ঘুরতে আসে তখন কিন্তু এখানে আসেন। তো আমরা লক্ষ্য করছিলাম অনেক সুন্দর একটি ঝাড়বাতিগুলো আছে, অসাধারণ ঝাড়বাতিগুলো এইখানে লক্ষ্য করছি। আমার মনে হয় সবগুলো যদি জ্বালানো যায়, জ্বলে সবগুলো ঝাড়বাতি, একটু জ্বালাও তো দেখি কেমন লাগে। ওয়াও নাইস নাইস, সুন্দর। ভিডিওতে দেখাইছো? আচ্ছা নাইস, কত সুন্দর। আমরা লক্ষ্য করছি।
তো এই রুমটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং যে আপনাদের দেখালাম যে কি সুন্দর ঝাড়বাতিগুলো জ্বলছে। তো আমরা চলে যাচ্ছি ছাদে। ছাদে অত্যন্ত সুন্দর এবং দারুণ সিঁড়ি করেছেন কর্তৃপক্ষ, আমার কাছে ভালো লেগেছে। তারপরে উঠতে আবার এই যে কত সুন্দর মালটা, অসাধারণ, একেবারে অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন কেমন লেগেছে একটু জানাবেন, হ্যাঁ সবাই জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের এই এই বাংলোটি। আপনাদের নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে কিন্তু অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এখানে আমরা লক্ষ্য করছি। ওয়াও, নাইস নাইস, অসাধারণ একটি পরিবেশ। ছাদে বাংলো যে ছাদটা, এই ছাদটাতে আপনাদের নিয়ে এলাম। এই দেখুন এখানেও বালতিতে ফুলের ফুলের টব, ডালিম, ওয়াও ডালিম, ডালিম ধরেছে, ডালিমের ফুল আসছে, ধরবে, এটাও ডালিম গাছ।
ডালিম।
তারপরে এদিক দিয়ে আবার ওইদিকে যাওয়া যায়। নাইস, আমরা লক্ষ্য করছি কত সুন্দর করে ঘরের যে ছাউনি, কি সুন্দর করে ফুল এঁকেছে। তারপরে এখানে হাতের কাজ, কারুকাজগুলো দিয়েছে, আমরা লক্ষ্য করছি। এইখানে কত সুন্দর ফুল, তারপরে কি সুন্দর লাগছে। এবার সে আবার পানির ট্যাঙ্কি আছে। এই যে ঘরের কারুকাজটা অত্যন্ত সুন্দর, মনে মনোরম লেগেছে আমার কাছে কারুকাজগুলো। মনে হয় যেন দিনাজপুর থেকে মিস্ত্রি নিয়ে সেই কাজগুলো করেছে, আমার মনে হচ্ছে।
হ্যাঁ রাইট,
ঠিক আছে, দিনাজপুর থেকে মিস্ত্রি নিয়ে এসে কিন্তু এই কাজগুলো করেছে,
ঠিক আছে। সম্পূর্ণ কাজ দিনাজপুর করছে, কিন্তু আমাদের সোনারের এই এই ছাউনিটা করছে।
এই ছাউনিটা করেছে। আচ্ছা,
এটা ধরেন যে কি যেন বলে, যে চায়নার যে ঘরগুলো আছে
চায়নার ঘরগুলো, হ্যাঁ চায়নার আদলে, চায়নার ঘরগুলোর আদলে কিন্তু এই ঘরটি তৈরি করা করা হয়েছে।
আচ্ছা করা হয়েছে।
অত্যন্ত সুন্দর এবং মনোরম, আমার কাছে অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। সত্যি আমি ঘুরে ঘুরে দেখছিলাম গোপালের সাহায্যে। গোপাল কিন্তু আমাকে বেশ সাহায্য করছেন ক্যামেরার পিছন থেকে, গোপাল কিন্তু দারুণভাবে আমাকে সহযোগিতা করছেন। এই দেখছেন সন্ধ্যার যে প্রকৃতি, অসাধারণ প্রকৃতি আমরা লক্ষ্য করছি। এখানে ছাতাও আছে। আমরা, ও নাইস নাইস, এইখানে দেখেন মালটা কিন্তু এখানেও আছে। নাইস, কি সুন্দর সুন্দর একেবারে।
এই যে এটা কিন্তু কালার আসা শুরু করছে, আর কিছুদিনের মধ্যে হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, এটা পেকে যাবে। তো এই যে ছাতার নিচে একটু বসি, দেখো দেখি ওই দিক থেকে কেমন লাগে।
তারপর ওই যে ওইটা দেখেন,
এটা কি? ও, এটা কি গাছ?
বট।
এটা বট গাছ। এই বাঁকা হয়ে এইখান দিয়ে এখানে উঠছে।
হ্যাঁ, বৃক্ষ করা হয়েছে এটা।
ও নাইস। এটা কি মানে বেঁধে বৃত্ত করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ও সো সুইট। আরে নাইস, কি সুন্দর বট গাছ কিন্তু এটা। এটা মানে টপে করা হয়েছে বট গাছটি, অত্যন্ত সুন্দর। এই বট গাছটা একটা বাঁকা করে নেওয়া হয়েছে ডিজাইন করে, তারপরেও কিন্তু বেঁচে আছে। এ কিন্তু এইখানে দেখা যাচ্ছে এটা কিন্তু কেটে গেছে, এটা একসময় খুলে দিতে হবে।
খুলে দিব, প্লাস আর একটু বড় হইলে এক বছর পরে ওটা আপনি যে কোনোখানে লাগাইতে পারবেন।
আচ্ছা, তো কত সুন্দর দেখছিলাম এই বাংলোটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন কাইন্ডলি। আমি একটু আরাম করে বসি, আমার কাছে খুব ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, যারা দেখছিলেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছিলেন, এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করি ভালো থাকবেন, ভালো আছেন এবং ভালো থাকবেন। আগামীতে আপনাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে দেখা হবে। সে নাগাদ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।